আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আপনারা দেখছেন চার রুম বিশিষ্ট একটি একতলা বাড়ির ডিজাইন। বাড়িটা একটু খেয়াল করে দেখবেন যে আমি আপনাদেরকে একটা বিষয় দেখানোর জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি তৈরি করেছি। তারপর আমরা বাড়ি যখন নির্মাণ করার জন্য উদ্যোগ নিই, আমরা চিন্তা করি যে মিস্ত্রি খরচ কেমনভাবে আমরা কম দেবো মিস্ত্রির। আমার বিল্ডিং নির্মাণ যাই হোক, আমার মিস্ত্রির টাকা কম আমি কিভাবে দেব, এই চিন্তা করেই আমরা বাড়ি নির্মাণ করার জন্য শুরু করি। দর্শক বন্ধু, আপনারা সবচেয়ে বড় একটা ভুল করেন, মারাত্মক একটা ভুল করেন। সর্বপ্রথমে বাড়িটা ড্রয়িং না করে নিয়ে ড্রয়িং না করে নিয়ে বাড়ি নির্মাণ করার পরিকল্পনা নেন। দর্শক শ্রোতা, এই যে বাড়িটা নির্মাণ আপনারা দেখতে পাচ্ছেন, বাড়িটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারবেন। তাহলে কোথায় কি ভুল, আমরা কম খরচ করে বাড়িটা নির্মাণ করতে গিয়ে কোথায় কোন ভুলটা করি। আসলে এখানে মালের কোনো দোষ না, কাজের কোনো দোষ না, এখানে হচ্ছে সম্পূর্ণ মালিকের দোষ, মাহাজনের দোষ। তার কারণ মাহাজন তো চিন্তা করে যে আমি বাড়ি নির্মাণ করতে গিয়ে কম টাকা খরচের মিস্ত্রি লাগাবো। আপনার কম টাকা খরচের মিস্ত্রি যখন লাগাতে যাবেন তখন কাজটা তো আপনার এমনই হবে। আপনি আরসিসি ফাউন্ডেশন দিয়ে বাড়িটা নির্মাণ করছেন, তাহলে অবশ্যই আগে ড্রয়িং প্ল্যান, ড্রয়িং ডিজাইন করে নিয়ে বাড়িটা নির্মাণ করেন। সেক্ষেত্রে আপনার বাড়িটা খুবই খরচ সাশ্রয় করে বাড়িটা নির্মাণ করবেন। যে আমি কি জন্য এই কথা বলছি এই ভিডিওতে, অবশ্যই ভিডিওটা একটু কন্টিনিউ করতে থাকবেন এবং খেয়াল করে একটু দেখবেন, তাহলে অবশ্যই আপনার মাথাতে আসবে যে এই বাড়িটা নির্মাণ করতে গিয়ে কোথায় কোন ভুলটা হয়েছে। দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন বিল্ডিংটা নির্মাণ হয়েছে কলামের, কিন্তু এর কলাম কোথায়, বিম কোথায়, আমরা গাচ্ছে কোথায়, একটু খেয়াল করে দেখেন। তো এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম। দর্শক বন্ধু, এই বাড়িটা মূলত আমাদের বাড়িটা মূলত এক হাজার স্কোয়ার ফিটের ভিতরে এই বিল্ডিংটি নির্মাণ হচ্ছে। এক হাজার স্কোয়ার ফিটের ভিতরে আপনার কলাম করা হয়েছে ষোলোটা। চিন্তা করেছেন? দেখেন দর্শক বন্ধু, এটা হচ্ছে কলম কোথায় আর আমরা ওয়ালটা গাচ্ছে কোথায় এবং কেমন গাচ্ছি। এটা হচ্ছে দরজা, এটা হচ্ছে সিঁড়ি, আর সিঁড়ির নিচেই একটি সুন্দর একটি জায়গা আছে, সেটা ঠিক আছে, কিন্তু সিঁড়ির এই যে উপরে যে ধাপ দুইটা দেখতে পাচ্ছেন, আসলে আমরা যখন বাড়িটা নির্মাণ করব সর্বদিক হিসাব করব, ড্রয়িং করব, ড্রয়িং করে নেওয়ার পরে সুন্দর করে বাড়িটা নির্মাণ করার চেষ্টা করব আপনার এলাকার দক্ষ একজন contactor দ্বারা। এই যে বাড়িটা নির্মাণ আপনারা দেখতে পাচ্ছেন, আসলেই এটা হচ্ছে সামনের সাইডের আরেকটা বেডরুম। এই বেডরুমের সাইজও দেওয়া হয়েছে আমাদের বারো ফিট বাই তেরো ফিট, বারো ফিট বাই তেরো ফিট বেডরুমের সাইজ দেওয়া হয়েছে। কিন্তু বিল্ডিংয়ের যে খরচ বাঁচাতে গিয়ে অতিরিক্ত খরচ করে ফেলাইছেন এই বিল্ডিংয়ের যিনি কাজ করেছেন মিস্ত্রি। শুধুমাত্র মিস্ত্রির দোষ না, এখানে হচ্ছে মহাজনের দোষ। এই কারণে কিন্তু বিল্ডিংয়ে অতিরিক্ত খরচ হয়ে গেছে। তো আমরা আরসিসি ফাউন্ডেশন দিয়ে বাড়িটা নির্মাণ করছি সত্যি, কিন্তু অনেকে আছে গাঁথুনি না করে বিল্ডিং এর ছাদটা করেন, তেমনই এই যে বিল্ডিংটা কলাম করে নিয়ে গাঁথুনি করে ছাদটা করার হিসাব ছিল, কিন্তু আমরা লিংটন পর্যন্ত কাজ করার পরে কি করেছে, অফ রেখে ছাদটা করা হয়েছে। তো এই জায়গা থেকে আরেকটা মারাত্মক ভুল, আমরা গাঁথুনি কমপ্লিট করব, তারপরে ছাদটা নির্মাণ করার চেষ্টা করব। সেই ক্ষেত্রে আপনার বিল্ডিংটা খুবই মজবুত বিল্ডিং হবে, খুবই মজবুত বিল্ডিং হবে। তার কারণ কি জন্য এই কথা বলছি, যে আমরা যারা গ্রামের ভিতরে একতলা বা দুইতলা বাড়ি নির্মাণ করব, আমরা যারা গ্রামের ভিতরে একতলা বা দুইতলা বাড়ি নির্মাণ